আইসক্রিম খাওয়ার আবদারই কাল হলো মুসার। গত বছরের ১৯ জুলাই দাদির সঙ্গে আইসক্রিম কিনতে গিয়ে মাথায় গুলিবিদ্ধ হয় ৫ বছরের শিশু বাসিত খান মুসা। মারা যান দাদি মায়া ইসলাম। রামপুরায় হত্যাকাণ্ডের মামলায় সাক্ষ্য দিতে এসে আদালতকে এসব জানান মুসার বাবা মোস্তাফিজুর রহমান। এ সময় তিনি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ চারজনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
খুব স্বপ্ন ছিল প্লেন চালাবে, কিন্তু স্বপ্ন মনে হয় না সত্যি হবে।
আইসক্রিমের বায়না নিয়ে বাবা মোস্তাফিজ দাদি মায়া ইসলামের হাত ধরে বাসার নিচে নেমেছিল ৫ বছরের বাসিত খান মুসা। ঠিক তখনই পুলিশের গুলি। মুসার মাথা ভেদ করে গুলি লাগে দাদির পেটে।
এখন আমার সরকারের কাছে একটাই দাবি যে আমার মা তো মারা গেছে, ছেলেটার যাতে উন্নত চিকিৎসা হয়, ওর কোনো চিকিৎসাতে যাতে কোনো প্রকার অবহেলিত না হয়।
চিকিৎসাধীন অবস্থায় পরদিন মারা যান দাদি মায়া ইসলাম। মুসা বেঁচে গেলেও হারিয়েছে তার স্বাভাবিক জীবন। এখন আর কথা বলতে পারে না, নিজের পায়ে হেঁটে চলার ক্ষমতাও নেই। শিশুটির ডান পাশ সম্পূর্ণ অবশ। দুই দফায় সিঙ্গাপুরে চিকিৎসা দেওয়া হলেও পুরোপুরি সুস্থ হয়নি সে।
মুখে কিছু খেতে পারে না এবং ওর ডান সাইডটা আপাতত প্যারালাইজ আছে। এই সাইডটা উন্নত চিকিৎসার মাধ্যমে ঠিক হওয়া সম্ভব, যেটা আমাদের হয়তো বাংলাদেশে খুব কমই আছে। যেহেতু ওর শুরু থেকে শেষ পর্যন্ত চিকিৎসা এখন সিঙ্গাপুরে হচ্ছে, তাই সিঙ্গাপুরের ডক্টর বলছে ঠিক হবে, কিন্তু এটা অনেক সময় লাগবে।
সোমবার রামপুরায় গুলি করে দুইজনকে হত্যার মানবতাবিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দেন মোস্তাফিজুর রহমান। আদালতে তিনি বলেন, যারা তার মা ও সন্তানকে এমন পরিণতির মুখে ফেলেছে তাদের বিচার চান তিনি। প্রসিকিউশন জানায়, জুলাই আগস্টে পুলিশের নির্বিচার গুলিতে তখন ঘরেও নিরাপদ ছিল না কেউ।
বাচ্চাটা আইসক্রিম খেতে চেয়েছিল বাবার কাছে। বাবা আইসক্রিম কেনার জন্য তাকে বাড়ির ছয়তলা থেকে নিচতলায় নামিয়ে নিয়ে এসেছিলেন, কিন্তু ফেরত যাবেন কার সঙ্গে সেজন্য সাথে করে তার দাদিকেও নিয়ে এসেছিলেন। ঠিক সেই মুহূর্তে একটা বুলেট এসে এই বাচ্চার মাথায় বিদ্ধ হয়ে পেছন থেকে বের হয়ে ওই বুলেটটি এই বাচ্চার দাদির পেটে লাগে এবং দাদি মারা যায়। ছেলেটি চিকিৎসা শেষে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি হয়। শুনানির প্রথম দিনে রাষ্ট্রপক্ষ অভিযোগ তুলে ধরে বিচার শুরুর আবেদন করে। এ বিষয়ে স্টেট ডিফেন্সের শুনানি হবে মঙ্গলবার। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।